আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন সবাই? অবশেষে ঈদের ছুটির জন্য আমাদের দোকানগুলো কিন্তু, আমাদের বড় শোরুমটা কিন্তু অফ করে ফেলছি। এখান থেকে একটু ই করে দাও বাতাসে, যাতে প্রোডাক্ট নষ্ট না হয়। সব জায়গা চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে পরিপাটি করে রেখে যাচ্ছি এবং প্রচুর পরিমাণ কালেকশন আসছিল, যা আসলে লাইভ করা হয়নি। ঈদের পরবর্তী টাইমে আমরা ইনশাল্লাহ লাইভ করব। খুব কষ্ট লাগতেছে আসলে, এতটা খারাপ কোনো সময় লাগে না, যখন আসলে অফ করে যাই খারাপই লাগে, আবার যখন আসি তখনও খারাপ লাগে। কারণ এই যে আমাদের নিচের শোরুমগুলো দেখেন, সবাই মিলে ঝুলে বন্ধ করে দিচ্ছে। প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে একটা সন্তানরে যেভাবে যত্ন করে রাখে মা বাপে, ঠিক ওরভাবে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যত্ন করে রাখি। এবং আপনারা যারা আমাদের কাস্টমার আছেন তাদের কাছেও আমার আহ্বান, যদি প্রোডাক্ট এক্সচেঞ্জ করেন অবশ্যই সুন্দর করে দিবেন। এখন পুরোপুরি অফ করে দিচ্ছে ছোটো ভাই মুন্না। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে লাইভে কথা হবে।